হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু চিকেন ফ্যাব্রিকের উপরে সালোয়ার দেখাবো। ফার্স্টে যেটা দেখাবো এটা কিন্তু অল ওভার আপনার চিকেন কাজ থাকবে, সামনে পেছনে সেম, নিচে কিন্তু আবার আলাদা লেস করা। এটা হচ্ছে প্যান কার্টের মধ্যে থাকবে, আবার কিন্তু কলি দেওয়া আছে যে সবাই পরতে পারবে। সাইজ কেমন? মানে ফ্রি সাইজ। কত করে পড়বে?
এগুলো 500 টাকা করে রাখবে।
500 টাকা করে পড়বে। দেখুন এগুলোর গজ কাপড় কিনে বানাতে গেলে কিন্তু এটা ডাবল দাম পড়বে, মিনিমাম 400 থেকে 300-400 টাকা তো গজ কাপড় মেবি হয় এগুলোর। ওকে, তো ডিজাইন আছে দেখাচ্ছি। ডিজাইন মানে স্টাইলটা একই থাকবে, শুধু আপনার চিকেনের ডিজাইনটা চেঞ্জ হবে। আপনারা শুধু হচ্ছে এই ডিজাইনটা দেখবেন। ওকে, যেটা নিতে চান 500 টাকা করে হবে। হোলসেল নিতে পারেন, যারা হোলসেল নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, এই যে 500 টাকা করে। তারপরে এই একটা ডিজাইন, এটা একদম পিটানো কাজ, 500 টাকা করে। আমি শুধু কাজটা দেখাচ্ছি আপনাদের, ডিজাইন তো একই, জাস্ট হচ্ছে এই কাজগুলো চেঞ্জ আছে। হ্যাঁ, পায়ে কিন্তু সেম ভাবে লেস করাই থাকবে, 500 টাকা করে। এই একটা ডিজাইন, ওকে, সবগুলো ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। ওকে, এই একটা ডিজাইন 500 টাকা করে। ওকে, তো এখন কিছু প্লাজো দেখাবো। রেগুলার আমরা যে ড্রেসগুলো পরি সেগুলোর সাথে কিন্তু হোয়াইট ব্ল্যাকটাই ভালো চলে। এই যে দেখুন প্লাজো, পায়ের লেন্থটাও অনেক আছে, লেস করা থাকবে। ডিজাইনটা হচ্ছে এই টাইপের। এটা কত পড়বে? সেম 500 টাকা করে।
এটাও একই রেট, সেম রেট।
ওকে, এটারও হচ্ছে প্রিন্টগুলো মানে ডিজাইনগুলো আলাদা আলাদা, কাজের ডিজাইনগুলো আর কি। এটা হচ্ছে এই কাজের মধ্যে থাকবে। এই যে দেখুন খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝবে না আপনি কোনটা নিতে চাচ্ছেন। এটা কিন্তু প্লাজোর মধ্যে 500 টাকা করে। ওকে, এই যে একটা ডিজাইন, সেম প্রাইস 500 টাকা। সালোয়ারের মজুরি কিন্তু মোটামুটি 200-250 থাকে, আর এই গজ কাপড় তো আছেই। এটা হোলসেল শপ, যার কারণে আপনি কিন্তু কমে পাচ্ছেন, মাত্র 500 টাকা করে। এটা হচ্ছে এই যে জিগজ্যাগ টাইপের একটা ডিজাইন, মাত্র 500 টাকা করে হবে। এটা আরেকটা ডিজাইন। এই যে, তো যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন ফ্রি সাইজে আছে, নিয়ে নিতে পারেন। এই একটা ডিজাইন, ওকে, খুব সুন্দর, 500 টাকা করে।
চিকেনের ভিতরে আরো একটা কালার আছে, এই যে।
এটা হচ্ছে একটু গ্রে বিস্কিট টাইপের কালার, তো এই বিস্কিট কালারটাও নিতে পারেন।
হ্যাঁ, বিস্কিট টাইপের প্যান্ট প্লাজো দুটোই আছে।
পায়ের কাজ হচ্ছে এই যে, ওকে, এটা প্লাজো রয়েছে, আবার প্যান কার্ডও আছে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এই একটা ডিজাইন ওকে,
এটা হলো প্যান কার্ড, এই যে।
আচ্ছা, বিস্কিটের মধ্যে এগুলো হচ্ছে প্যান কার্ডটা, সেম প্রাইস 500 টাকা করে।
জি,
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, পাঠিয়ে দিয়ে বলবেন যেটা নিতে চাই এই অ্যাড্রেসে পাঠিয়ে দিবে। ওকে, আর যারা বিজনেসের জন্য আসবেন তাদের জন্য তো একটু কম আছেই, কিছুটা কম পাবেন, কারণ হোলসেল প্রাইসেই ম্যাক্সিমাম বলা হচ্ছে, কিন্তু হোলসেল নিলে আরেকটু কম পাবেন। তারা হচ্ছে যোগাযোগ করবেন, শপেও আসতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের মানে আড়াই তলা 3.5 তলা বলে আর কি, বা নাম্বারে কন্ট্যাক্ট করলে ওনারা গিয়ে নিয়েও আসবে। আর স্ক্রিনে তো নাম্বার আছেই, যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে লাস্ট একটা। ওকে
লাস্ট
ওকে,
এছাড়াও ডিসপ্লের বাইরে আরো অনেক প্রিন্ট হয়।
তাছাড়াও কিন্তু আরো অনেক আছে, সব টাইপের সালোয়ার কিন্তু ওনাদের কাছে আছে, একদম প্লাজো থেকে শুরু করে ফর্মাল প্যান্ট, তারপর হচ্ছে জিন্স প্যান্ট, লেগিংস, সব টাইপেরই কিন্তু ওনাদের কাছে রয়েছে।
এই দেখেন একটা ডিজাইন আছে,
ধুতি সালোয়ার আছে, রেগুলার বাসায় পরার জন্য বা ড্রেসের সাথে ম্যাচিং করার জন্য অনেক প্যান্টই রয়েছে। এটা ধুতি সালোয়ার, তারপরে এই যে ডিজাইন করা সালোয়ারগুলো আছে।
এই যে একটা দেখেন ফিস কাট,
এটা হচ্ছে যে ফিশ কাট টাইপের। ওকে, এগুলো কত করে?
সবাই পড়তে পারবেন।
এটা 500 টাকা।
500
এগুলোও 500 টাকা করে। ওকে, এটার মধ্যে অনেক কালার পাবেন, এই যে ডিজাইন করা।
এটা আছে, এটা প্রায় 30টার উপরে কালার আছে।
আচ্ছা, 30টার উপরে কালার, আর কাপড়গুলোও কিন্তু খুবই ভালো। হ্যাঁ, আপনি রেগুলার হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করে করে পরতে পারবেন। তারপর সিল্কের মধ্যে আছে, অনেক সময় আমরা পাকিস্তানি ড্রেস কিনি, সালোয়ার কিন্তু থাকে না ওয়ান পিস, সেটার সাথে ম্যাচিং করে নিতে পারেন।
সিল্কের ভিতরে আছে।
500 টাকা, 500 টাকা করে।
জি, 500 টাকা।
সাইজ এগুলোর একটাই হয়, যেহেতু রাবার থাকে, ফ্রি সাইজে থাকে।
একটাই সাইজ। জি,
আর চিকেন আছে প্লাজোর মধ্যে, এই যে পায়ে চিকেনের কাজ,
400 টাকা।
এটা অনলি 400 টাকা।
400 টাকা।
এটা খুব সুন্দর, নিতে পারেন 400 টাকা করে। তাছাড়া তাদের অনেক অনেক কালেকশন আছে, সালোয়ারের মধ্যে অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে আরেকটা, এই যে পায়ের ডিজাইনটা দেখুন, এটা অনলি 300 টাকা।
এই আরেকটা ডিজাইন আছে, পায়ের ডিজাইন, 300 টাকা।
এটার মধ্যেও কালার পেয়ে যাবেন। আর প্রত্যেকটা সালোয়ারই হচ্ছে এরকম করে কলি দেওয়া আছে, হ্যাঁ, যার কারণে পরতে অসুবিধা হবে না।
আরো অনেক ডিজাইন আছে আপনার 200-250 টাকার ভিতরে, 250 টাকাগুলা আমাদের 250 টাকা।
এই যে, আচ্ছা, কত থেকে শুরু হয় আপনাদের? 250 টাকা থেকে কিন্তু এই ওনাদের প্যান্ট বা সালোয়ার শুরু হয়। এটা আবার লিলেনের মধ্যে, নিচে এভাবে এমব্রয়ডারি একটা লেস থাকবে। ওকে, এটা কত?
এগুলো
300 টাকা।
এটাও 300, এটা 250 টাকা।
250।
ওকে, তো 250 টাকা থেকে স্টার্ট। তো যারা বিজনেসের জন্য নিবেন নিতে পারেন। প্লাজো আছে এক কালার, তারপরে প্রিন্টের আছে, হিউজ কালেকশন আছে। তো যাদের মনে হয় আসতে চান চলে আসতে পারেন।
এই 250 টাকা।
এটা হচ্ছে কটনের মধ্যে, এটা হচ্ছে 250 টাকা, রেগুলার পরার জন্য বেস্ট।
তাছাড়া প্লাজো, এক কালার প্লাজো গুলো দেখো
এই যে এক কালার প্লাজো আছে আমাদের,
তারপরে এক কালার প্লাজো আছে অনেক, এই যে ধরেন এটার মধ্যেই অনেক কালার আছে, রেগুলার বাসায় পরতে পারবেন, লেন্থ অনেক আছে। কত করে?
এটা 200 টাকা।
এটা 200 করে। ওকে, অনলি 200 করে।
প্রিন্টেরও আছে অবশ্য,
এগুলো কিন্তু যারা 1-2 পিস দিবেন তাদের জন্য আমরা এই প্রাইস বলতেছি। আর যারা হচ্ছে হোলসেল নেবেন তারা নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা শপে এসে দেখে নেবেন। প্রিন্টেডটা কত?
200 টাকা।
200 টাকায়। তো হিউজ কালেকশন আছে, শপে চলে আসতে পারেন, ওনাদের হিউজ হিউজ কালেকশন। আর এখানে কিন্তু গাউসিয়াতে উঠেই কিন্তু আপনার এখানে 3.5 তলা বলে। তো আমি হচ্ছে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, সেঞ্চুরি ফ্যাশন হাউস, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট। আর এটা হচ্ছে আচ্ছা 393/35 এ গাউসিয়া মার্কেট, 3.5 তলা বলে, না চিনলে। আর এটা কিন্তু ভুলতা গাউসিয়া না, এটা ঢাকা গাউসিয়া।
একটা আছে গারারা, ঠিক আছে,
এই যে গারারা আছে, এই যে উপরে হচ্ছে এক কালার, নিচে হচ্ছে চিকেন দেওয়া থাকে। এটা কত?
এটা 600 টাকা।
600 টাকা।
600 টাকা। ওকে, তো এটার কালার আছে না একটাই কালার?
এটা সাদা আর কালো হবে।
সাদা আর কালো হবে।
সাদা আর কালো হয় আর কি, 600 টাকা করে। তো যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, স্ক্রিনে তো নাম্বার আছেই, যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।